আসসালামু আলাইকুম। মনে রেখো sarees, Green Swarnika shopping mall, Elephant Road শাখায় এই শাড়িটা পাবেন। পার্টির শাড়ি, এটা পার্টি রিসিপশন, আপনার এঙ্গেজের জন্য শাড়িটা আপনার ইউজ করতে পারবেন। তো কালারটা দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার। মানে কালারের সাথে এখানে যে কাজটা দেখতেছেন, এখানে কিন্তু স্টোন আছে, আপনার ডায়মন্ড কাট স্টোন আছে এবং জরি সুতা দিয়ে কাজ করা মাল্টিমিনাকারি পাটটা। তো পুরো বডিতে এরকম ফুল পাবেন। তার একটা পোর্শন আমি একটু দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, এই বডিতে এরকম কাজ করা পাবেন, এরকম মাঝখানে এরকম গ্যাপ পাবেন। গ্যাপের জন্য আপনার কালারটা বেশি ফোকাস করবে। আর কালারটা কি বলবো, নাইস, একদম বিউটিফুল একটা কালার, ঠিক আছে। এটা আপনার দেখলেই চয়েস হবে, দেখলেই আপনার
আচ্ছা, হৃদয়গ্রাসী কালার বলবো আমি এটাকে, হৃদয়গ্রাসী কালার। আপুরা যারা আছেন তাদের হৃদয়টাকে কিন্তু গ্রাস করে নেবে এই কালারটা, ঠিক আছে? এই কালারের প্রেমে পড়েন নাই এরকম আপু আমার মনে হয় বর্তমান সময়ে নাই। বর্তমান সময়ে এই কালারের প্রেমে পড়ে নাই এমন কোনো আপু আমরা খুঁজে পাবো না বাংলাদেশে, অ্যাটলিস্ট বাংলাদেশে আমরা এমন কোনো আপু খুঁজে পাবো না, ঠিক আছে? আর শাড়িটার কথা আমরা বললামই না, এই শাড়ির এত ডিমান্ড, আমরা পোস্ট করার সাথে সাথে কিন্তু শাড়িগুলো শেষ হয়ে যায়, হারিয়ে যায়। তো আপুরা যারা আছেন, অনেক দিনের স্বপ্ন ছিল এই কালারে একটা শাড়ি পরবেন, শাড়ির বাজেটও কিন্তু বাজেট ফ্রেন্ডলি, শাড়ির প্রাইসটাও কিন্তু বাজেট ফ্রেন্ডলি। ইনশাল্লাহ আপনারা আমাদের পেজে নক করে শাড়ির প্রাইসটা জেনে নেবেন। আমরা প্রাইসটা পাবলিকলি বললাম না, অনেকেই মন খারাপ করে, আমরা রিপ্লাই দেই না। একটু কষ্ট করে কি করবেন, আমাদের ফোন নাম্বারগুলো, হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে ফোন দিবেন, বারবার ফোন দিবেন, একটু গ্যাপ করে করে যদি আমরা রিসিভ না করি, ব্যস্ত থাকি সেক্ষেত্রে তো নক করে জেনে নেবেন। আর জানি না কোন আপুর ভাগ্যে শাড়িটা আছে, ঠিক আছে? জানি না আমাদের কোন আপুর ভাগ্যে, কোন ভাগ্যবান আপুর ভাগ্যে বলবো আমি শাড়িটা আছে। তো এই শাড়িটা আমার কাছে কয় পিস আছে আইনাল ভাই?
এক পিস আছে, এটা পেপার আউট হয় নাই।
অনলি ওয়ান পিস অ্যাভেলেবল আচ্ছা, এখনো পেপারটা কিন্তু খোলা হয়নি, ইনটেক শাড়ি, ঠিক আছে? ইনটেক শাড়ি আমরা চাই যে আমরা আর খুলবো না। ভিডিও কল দিয়ে অবশ্যই, ভিডিও অর্ডার করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে শাড়িটা দেখে নেবেন, তারপর কিন্তু অর্ডার করবেন। কখনো ভিডিও কলে দেখা ছাড়া কোনো প্রোডাক্ট, কোথাও কারো প্রোডাক্ট অর্ডার করবেন না, তাহলে প্রতারণার ফাঁদে পড়বেন না। আমাদের এই ভিডিওগুলো দেখে হয়তো কারো একটা টাকা হইলেও আমরা যদি সেভ করতে পারি, সেক্ষেত্রে আমরা নিজেকে সার্থক মনে করবো যে আমাদের এই ভিডিও বা আমাদের এই কথা শুনে যদি তার একটা টাকা আমরা যদি সেভ করতে পারি। যে কোনো প্রোডাক্ট, যে কোনো কিছু কিনতে হলে, অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই আগে ভিডিও কলে দেখবেন সেই ব্যক্তি, সেই প্রতিষ্ঠান, সেই প্রোডাক্ট সঠিক কিনা, কোনো প্রতারক চক্রের ফাঁদে পড়তেছেন কিনা, একটু কাইন্ডলি জেনে তারপর অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আর এইভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।